লাইভ হয়ে গেছে।
দে।
তো ঠান্ডা না। হুম। বাস।
সো বরাবরের মতন আমি আজও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ, লেখছে রহমান ভাইয়া, লিখেছে ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো আছি। আবারও বিকেলে চলে আসলাম। বিকাল বাজে, এখানকার লোকাল টাইম হচ্ছে 8টা 9 মিনিট বাকি আছে। তো এখনো সূর্য রয়েছে, অনেক সূর্য রয়েছে, আরো 2 ঘন্টা বাকি রয়েছে এখানকার সন্ধ্যা হতে। ইউরোপের লাইফটা অনেক সহজ মনে হয়, আবার অনেক কঠিন মনে হয়। যাদের কাছে সহজ মনে হয় তারাই বলতে পারবে, কারণ যদি বৈধ ডকুমেন্ট থাকে তারাই বলতে পারবে কতটা সহজ। আর যারা ইলিগালভাবে আছে, বসবাস করতেছে, তাদের মনে অনেকটা অস্বস্তি লাগবে, কারণ সবকিছুই স্যাটিসফাই না, কিন্তু তারপরও মানে নিতে হয়, এটা বাস্তব। তো যে যেখানে থাকুক না কেন ইউরোপের প্রান্তে চেষ্টা করবেন যে বৈধভাবে থাকার জন্য, যেখানেই হোক, spain হোক, ইটালি হোক, ফ্রান্স হোক, জার্মানি হোক, সবাই চেষ্টা চালিয়ে যায়। আসলে দুঃখের বিষয় হচ্ছে যে সবাই তো এখানে বৈধভাবে প্রবেশ করতে পারে না, এটাও একটা বিষয়। আপনি জার্মানি সরাসরি বৈধভাবে প্রবেশ করতে পারবেন না, বা স্পেনে সরাসরি বৈধভাবে প্রবেশ করতে পারবেন না, ফ্রান্সে, ইটালি সেম একই পরিস্থিতিতে। সো এখানে বৈধভাবে প্রবেশ করা এতটাই কঠিন যে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেক কম, বা ভিসা পাওয়া যায় না, বা ভিসা ইস্যু হয় না থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য। একমাত্র ট্যুরিস্ট ভিসা আর হচ্ছে যে স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে প্রবেশ করতে হয়। বা ইউরোপে বারিস্তার কাজের চাহিদা, হ্যাঁ বারিস্তাদের চাহিদা এটা অনেক, বারিস্তার যেটাকে বলে বারিস্তার চাহিদা অনেক রয়েছে এখানে। আমাদের বাংলাদেশের মতন দেখবেন যে একটুক্ষণ মানে কিছুক্ষণ জায়গার পর পরে দেখবেন যে একটা বারের দোকান, একটা কফি শপের দোকান।
এই যে কফি শপের দোকানগুলো মনে করবেন যে 100 মিটার বা 50 মিটার পর পরে, মানে বিজি এরিয়া। আবার নর্মাল এরিয়া মনে করেন যে 100 মিটার পর পরে এরকম মনে করেন না, যেসব এলাকা বিজি বা দোকানপাট আছে ওইসব এলাকা মনে করবেন যে 100 মিটার বা 50 মিটার পর পরে একটা করে দোকান দেখবেন, বিজি এরিয়া। মনে করেন যে মাদ্রিদের কথা কন, স্পেনে মাদ্রিদ যেখানে আছে ওখানে দেখবেন যে কিছুক্ষণ একটু চারিদিক দিয়ে দেখবেন যে দোকানের অভাব নাকি, বারের দোকান, তারপর কফি শপের দোকান, এগুলো দোকান সবচেয়ে বেশি। এখানে ছোটোখাটো কফি শপ আর বারের দোকান আর হচ্ছে যে শর্মা, এই তিনটাই হচ্ছে সবচেয়ে বেশি চলে। এই তিনটা লেভেল চাহিদা সবচেয়ে বেশি। শর্মার দোকান, বারিস্তা যেটাকে কফি শপ বলে, কফি শপে চাহিদা, তারপর হচ্ছে শর্মা, প্লাস হচ্ছে যে বার, এইটাও চাহিদা অনেকটা রয়েছে। মনে করেন যে ইউরোপের লোকেরা মনে করেন যে এই যে মনে করেন বিকেল 5টা পর্যন্ত কাজ করে, তারপর বাসায় যায় ফ্রেশ ট্রেশ হয়, অথবা তারপর দেখা যাচ্ছে যে ড্রিঙ্কস করার জন্য তারা দোকানে যায়, যেটাকে বার বলে, ওই বারে যায়, এইসব খাওয়া দাওয়া মানে ড্রিঙ্কস করে। আর বেশিরভাগ লোকেরা দেখবেন যে ওরা দিনে যে দুটাই খাবার খায়, দুপুরে খাবার এবং রাতে খাবার, তারা বাইরেই খায়, তারা বাইরেই খায় এবং ফুড অ্যালাউন্স হিসাবে কোম্পানি দিয়ে থাকে, এটাও জানে, এবং সেই কারণে হলে বাইরে খায়। দেখা যাচ্ছে যে প্রত্যেক জনের তাদের ফুড অ্যালাউন্স আছে 10 ইউরো অথবা 15 ইউরো। এই 15 ইউরো অবশ্যই আপনাকে বাইরে খেতে হবে, যে কার্ডটা ইউজ করতে হয় এবং ওইসব রেস্টুরেন্টে এলেই কার্ডটা ইউজ করা হয়, যে কারণে তাদেরকে বাধ্যতামূলক বাইরে খেতে হয়। কারণ নিজের যে বেসিক স্যালারিটা পাইবে ওই স্যালারি থেকে ইউজ খুব কম হয়। হ্যাঁ, ইউজ করে, ইউজ খুব যে কম হয়, কিন্তু তারা ইউজ করে অবশ্যই, কিন্তু ওইটাই করে। তো এখানকার লোকেরা আসলে অনেকটা সাইকেল চালায়, তো সাইকেল চালানো অনেকটা শখ রয়েছে, অবশ্যই চালাবো, সামনে সময়টা দেখাবো। সো সুমন হোসেন ভাই লেগেছে, ভাই কেমন আছেন? আছেন সুমন মালয়েশিয়া থেকে। আছি ভাইয়া ভালোই। সুমন ভাইয়া। তারপর লেখছে SM Kawsar Chowdhury লেখছে, ভাই আপনি কি ওখানে লিগেল ভাবে আছেন নাকি? লিগেল ভাবে না ভাইয়া, লিগেল ভাবে না। লিগেল ভাবে সবাই চেষ্টা করে থাকার জন্য, কিন্তু কেউ লিগেল ভাবে এখানে প্রবেশ করতে পারে না। যেটা হচ্ছে যে স্ট্রং কান্ট্রিজ বা ইকোনমিকের যেসব কান্ট্রিগুলো স্ট্রং আছে, মনে করো অস্ট্রিয়া আছে, জার্মানি আছে, ফ্রান্স আছে, ইটালি আছে, spain আছে, পর্তুগাল আছে, সুইজারল্যান্ড, এইসব কান্ট্রিগুলো হচ্ছে ইকোনমিকের দিকে হাই র্যাঙ্কিং, এবং এইসব দেশে থেকে আপনি বৈধভাবে প্রবেশ করতে পারবেন না, যেটা বাস্তব। মানুষ অনেক কথাই কবে, কিন্তু খুব কম সংখ্যক। হয়তো পারে আপনি ট্যুরিস্ট ভিসা হিসাবে ট্রাই করতে পারেন বা স্টুডেন্ট ভিসা হিসাবে। এছাড়া এছাড়া হচ্ছে আর বেশি কিছু ভাবে আপনারা ট্রাই করতে পারবেন না। তো বারিস্তা কাজের ট্রেনিং করে বাংলাদেশ থেকে কি ইউরোপে যাওয়া যাবে নাকি সৌদি আরবে কফি শপে যাব, আর পরিবর্তিতে কি সৌদি আরব থেকে ইউরোপে যাওয়া যাবে? এমডি নাহিদ ভাই লেগেছে হাই। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যেতে পারেন। যদি সৌদি আরবে মনে করেন যে অল্প সময়ের মধ্যে সেখানে প্রবেশ করা যায়, তাহলে সৌদি আরবে আপনি প্রবেশ করেন। যদি অল্প সময়ের মধ্যে আপনি প্রবেশ করতে পারেন যে সৌদি আরব থেকে যাওয়া যায়, হতে পারে 3 মাস বা 4 মাসের মধ্যে সৌদি আরবে প্রবেশ করতে পারেন, তাহলে যান, সবচেয়ে ভালো হবে। কারণ না সৌদি আরব থেকে পরবর্তী অন্য কান্ট্রিতে যেতে পারবেন। কারণ বাংলাদেশ থেকে ইউরোপের ভিসাগুলো হওয়া অনেকটা কঠিন, যেটা বাস্তবে ফেস না করবেন সে পর্যন্ত বুঝবেন না। কারণ এই লেভেলগুলো শেষ করে এসেছি। তো ভালো যেটা, আর সেটা হচ্ছে হয়তো পারে আপনার সৌদি আরবের জন্য 4 লাখ টাকা একটা বাজেট অথবা 4.5 লাখ টাকা, যায় না, ডিপেন্ড করে এবং কার কাছে আপনি এটা প্রবেশ করবেন। এই দেখেন এখনো প্রচুর রোদ, এখনো প্রচুর রোদ। লোকাল টাইম 8টা বাজে, এখানে প্রচুর রোদ। কিন্তু এখানকার পরিবেশটা অনেকটা ঠান্ডা, কারণ সমুদ্র লগে তো। চেষ্টা চালিয়ে যান ভাইয়া, অবশ্যই আপনার মনের ইচ্ছাটা পূরণ হবে। কারণ ধৈর্য এবং চেষ্টার উপর হচ্ছে আপনার নির্ভরশীলতা। চেষ্টা না করলে হয় না, এবং ধৈর্য ধরতে হয় চেষ্টার পাশাপাশি। তো ইউরোপের এই স্পর্শটা পাওয়ার অনেক মানুষের স্বপ্ন থাকে এবং এটা পাওয়ার জন্য অনেকটা ধৈর্যশীল থাকতে হয় ভাইয়া। ভাই আমি কুয়েত থেকে Romania র জন্য ফুড ডেলিভারিতে অ্যাপ্লাই করেছি, বাকিটা আল্লাহর উপর। অবশ্যই ভাইয়া ফুড ডেলিভারি কুয়েত থেকে করছেন তো, কিন্তু কুয়েত থেকে ইচ্ছা অর্থাৎ ভিসা ইস্যুটা ভালো হয়, কিন্তু জানি না আপনার ভিসার ক্যাটাগরিটা কি। যদি পারতেন ভিসা ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি অ্যাপ্লাই করতে পারতেন তাহলে সবচেয়ে একটা ভালো হতো। তো আমি আপনাকে ডিপ্রেশনে থাক বলবো না, ডিপ্রেশনের কথা বলবো না, কিন্তু সবচেয়ে ভালো হতো আপনি যদি আপনার ভিসার ক্যাটাগরি হতে পারে আপনার কনস্ট্রাকশন অথবা ম্যাশন পর্যায়ে কাজ করতেছেন, সেই পর্যায়ে যদি আপনি একটা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতেন তাহলে সবচেয়ে বেস্ট হতো, যেটা বাস্তব। তারপর বাদ বাকিটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছা, এবং তাছাড়া তার কোনো ওয়ে নাই, এবং আপনাকে অপেক্ষা করতে হবে। দেখেন কি হয়, কারণ এখন বর্তমানে হচ্ছে যে ওয়ার্ক পারমিট ইস্যুটা একটু কম হচ্ছে, যেটা অবশ্যই আপনারা জানেন।
পলাশ মাহবুব লিখেছেন, ভাইয়া কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সিফাত হাসান রিজভী লিখেছেন, Romania তে হোটেলে কাজের বর্তমানে ভিসা কেমন? আপনাকে হোটেলে কাজের ভিসা সরাসরি দিবে না, হয়তো পারে হাউসকিপিং বা হেল্পার হিসাবে যে ডি ক্যাটাগরি যেগুলি ভিসাগুলো আছে এগুলি দিবে। আপনার মেন পর্যায়ে বা মেন কাজে দিব না, আপনাকে যে কাজটা করাবে হোটেল হিসাবে, হয়তো বা ক্লিনারের কাজ হিসাবে, হয়তো হাউসকিপিং এর কাজ হিসাবে এটা করাবে। এবং কোনো কোনো জায়গায় দেখবেন যে কয়েকটা অ্যাপার্টমেন্টে টেক কেয়ার হিসাবে অর্থাৎ কেয়ারটেকার হিসাবে যে লোক রাখে সেগুলি পরিচালনা করাবে, কেয়ারটেকার হিসাবে চালাবে। নর্মালি ভাবে হোটেলে আপনারা যদি প্রবেশ করতে চান সেখানে ডিপ্লোমা কোর্স লাগে।